প্রায় দু-মাস ধরে টানা অশান্তির পর অবশেষে পতন হল হাসিনা সরকারের। শুধু পতন নয়, গোপনে দেশ ছাড়লেন তিনি। দ্বিতীয় দফায় রবিবার থেকে বিক্ষোভ চলে Bangladesh এ। বিক্ষুব্ধ জনতা আজ সোমবার Bangladesh গণভবনের দখল নেয়। এরপরেই দেশের প্রধানমন্ত্রী সেখ হাসিনা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সঙ্গে বৈঠক শেষে সিদ্ধান্ত নেয় এবং তিনি ইস্তফা দেন। শুধুমাত্র ইস্তফা দেননি, তিনি গোপনে দেশও ছাড়েন। অন্যদিকে গণভবনে ঢুকে তাণ্ডব চালানো থেকে মুক্তিযোদ্ধার নায়ক বঙ্গবন্ধুর মূর্তি পর্যন্ত ভাঙার চেষ্টা করে বিক্ষুব্ধরা, যা Bangladesh এর ইতিহাসে নজিরবিহীন। এই সমস্ত ঘটনার ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিন দুপুর 3টে নাগাদ প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন সেখ হাসিনা। ভিডিওতে দেখা যায়, কেবল কয়েকজন নিরাপত্তারক্ষীর ঘেরাটোপে গাড়ি থেকে নেমে সোজা সামরিক চপারে উঠে দেশ ত্যাগ করেন পঞ্চবার জয়ী Bangladesh এর সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী সেখ হাসিনা। তার সঙ্গে চপারে ওঠেন তার বোন রেহেনা। অন্যদিকে সেখ হাসিনা দেশ ছাড়ার আগেই তার বাসভবন এবং গণভবন ঘিরে ফেলেছিল বিক্ষুব্ধরা। তারপর জনস্রোতের কাছে হার মানে নিরাপত্তা বাহিনী। বিক্ষুব্ধ জনতা একেবারে গণভবনের ভিতরে ঢুকে উল্লাসে মাতে। সরাসরি সেখ হাসিনার বেডরুমে ঢুকে তার বিছানায় শুয়ে গণভবন আমাদের দখলে বলে উল্লাসে মাতে বিক্ষোভকারীরা। প্রায় দু-মাস ধরে টানা অশান্তির পর অবশেষে পতন হল হাসিনা সরকারের। শুধু পতন নয়, গোপনে দেশ ছাড়লেন তিনি। দ্বিতীয় দফায় রবিবার থেকে বিক্ষোভ চলে Bangladesh এ। বিক্ষুব্ধ জনতা আজ সোমবার Bangladesh গণভবনের দখল নেয়। এরপরেই দেশের প্রধানমন্ত্রী সেখ হাসিনা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সঙ্গে বৈঠক শেষে সিদ্ধান্ত নেয় এবং তিনি ইস্তফা দেন। শুধুমাত্র ইস্তফা দেননি, তিনি গোপনে দেশও ছাড়েন। অন্যদিকে গণভবনে ঢুকে তাণ্ডব চালানো থেকে মুক্তিযোদ্ধার নায়ক বঙ্গবন্ধুর মূর্তি পর্যন্ত ভাঙার চেষ্টা করে বিক্ষুব্ধরা, যা Bangladesh এর ইতিহাসে নজিরবিহীন। এই সমস্ত ঘটনার ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিন দুপুর 3টে নাগাদ প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন সেখ হাসিনা। ভিডিওতে দেখা যায়, কেবল কয়েকজন নিরাপত্তারক্ষীর ঘেরাটোপে গাড়ি থেকে নেমে সোজা সামরিক চপারে উঠে দেশ ত্যাগ করেন পঞ্চবার জয়ী Bangladesh এর সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী সেখ হাসিনা। তার সঙ্গে চপারে ওঠেন তার বোন রেহেনা। অন্যদিকে সেখ হাসিনা দেশ ছাড়ার আগেই তার বাসভবন এবং গণভবন ঘিরে ফেলেছিল বিক্ষুব্ধরা। তারপর জনস্রোতের কাছে হার মানে নিরাপত্তা বাহিনী। বিক্ষুব্ধ জনতা একেবারে গণভবনের ভিতরে ঢুকে উল্লাসে মাতে। সরাসরি সেখ হাসিনার বেডরুমে ঢুকে তার বিছানায় শুয়ে গণভবন আমাদের দখলে বলে উল্লাসে মাতে বিক্ষোভকারীরা। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও।
সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।